রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, আমাদের স্ত্রী সন্তানটাও বড় নিয়ামত। ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করত, হায় আল্লাহ, আমি যখন মরে যাব আমার এতিম সন্তান আর আমার বিধবা স্ত্রীকে এমন সম্পদ রেখে দিও যাতে মানুষের কাছে হাত পাতানো না লাগে। হায় আল্লাহ, আমি তো একদিন মরে যাব, যে কোনো সময় মরে যাব, যেতে পারি। আমার মরার খবর আমার বাড়িতে পৌঁছে যাবে, আমার স্ত্রীটা শোনা মাত্রই পাগল হয়ে যাবে, বিশ্বাস করতে চাইবে না। এক ঘন্টা আগে আমার স্বামীর সাথে কথা বললাম, আমার মেয়েটাকে ছেলেটাকে মাদ্রাসা থেকে একবারে নিয়ে আসবে, বিশ্বাস করতে পারবে না। লাশ যখন বাড়িতে চলে আসবে কান্নার রোল পড়ে যাবে, আমার ছোট ছেলেটার হুঁশ থাকবে না, আমার মেয়েটার কোনো হুঁশ থাকবে না। স্ত্রী এক ঘরে কাঁদবে, আমার সন্তানগুলি আর এক ঘরে কাঁদবে, রাস্তায় গড়াগড়ি করবে। আমাকে দেখার জন্য চতুর্দিকে এলাকার লোকেরা ছুটে আসবে, পারিবারিক ভাই বৈঠকে বসে যাবে, ভাই বোন বন্ধুরা বৈঠকে বসে বলবে কেন্দার কি লাভ হবে, আমাদের অনেকগুলি কাম বাকি আছে, কে যাবা কাফনের কাফন কিনতে দোকানে, কে যাবা কবর খুঁড়তে, কে যাবা বাঁশ কাটতে, কে মোবাইল নম্বর একটু বের কর, শ্বশুরকে খবর দে, ভয়রাটাকে খবর দাও। একে একে মোবাইল নম্বর বের করে খবর দেওয়া হবে। সবাই খবর পেয়ে বাড়িতে চলে আসবে। জীবনে কত লোকের জানাজা করলাম, আজকে আমার জানাজা পড়ার জন্য হাজার হাজার লোক আমাকে দেখার জন্য বাড়িতে ভিড় জমায়। আমি আজকে অসহায় হয়ে গেছি, আমার মুখটা আর কথা বলে না, হাত তার নড়ে না, আমার গায়ে ময়লা, আমাকে শেষ গোসল করানো লাগবে, নিজের গোসলটা আওয়াজ করতে পারবো না। দুইজন হুজুর এসে মশারির ভেতরে নিয়ে বড়ই পাতার গরম পানি দিয়া আমাকে গোসল করে আতর সুরমা দিয়া আমাকে প্যাকেট করে খাটনির উপরে শোয়া রাখবে। হায় আল্লাহ, আমার ছেলে মেয়ে কাঁদবে, আমার আব্বাকে দেখবো, আমার বাবাটা কোথায়? একজন বলবে, মা তোমার আব্বার জীবনের শেষ গোসল হতেছে। গোসল যখন হয়ে যাবে, রেডি হয়ে যাবে, লাশটা গোসল কমপ্লিট। আমার সন্তানকে দেখানোর জন্য, স্ত্রীকে শেষ দেখার জন্য সুযোগ হবে। আমার ছেলে মেয়ে লাশের কাছে চলে আসবে, একজন বলবে, তোমরা কেন দেরি করছো? এই মাইয়াদের ছেলে মেয়ে, বেশিক্ষণ লাশটা ঢেকে রেখো না, তাড়াতাড়ি খুলে দাও ঝুটনিটা। একজন লাশের ঝুটনিটা খুলে দিবে। আব্বাকে দেখা মাত্রই তিনজন ছেলে মেয়ে একটা ডাক দিবে, জীবনের শেষ ডাক, আব্বা আপনি আমাকে স্কুল থেকে আনতে চেয়েছিলেন, আমাকে তো আপনার মতো করে আগামী কালকে আর কেউ স্কুলে নিয়ে যাবে না, আমাকে তো আর আপনার মতো করে মাদ্রাসায় সকালবেলায় কেউ নিয়ে যাবে না। হায় আল্লাহ, উমর বলতো, আল্লাহ আমি যেদিন মরে যাব আমার সন্তানগুলি এতিম হয়ে যাবে, এরা তো কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে। আল্লাহ এদেরকে ওই দিনে আমি যেদিন মরে যাব ওই দিনে এদেরকে সবরে জামিল দান করে দিও, আর আমার স্ত্রী সন্তানের জন্য এমন সম্পদ তুমি দয়া করে দিও যাতে করে টাকার জন্য মানুষের কাছে হাত পাতানো না লাগে। হায় আল্লাহ, আমাদের সন্তানের জন্য তোমার কাছেই বলি, ওমরের সেই বিখ্যাত দোয়াটা আজ তোমার কাছেই করি মাবুদ। আমার স্ত্রী তো বিধবা হয়ে যাবে, আমার সন্তানগুলি এতিম হয়ে যাবে। আল্লাহ আমার স্ত্রী সন্তান কেমন সম্পদ দিও যাতে মানুষের কাছে হাত পাতানো না লাগে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, পবিত্র কালামুল্লাহ থেকে তাফসীর করে এই ধুরইল হাই স্কুল ময়দান থেকে তোমার দরবারে আল্লাহ মোহনপুর রাজশাহী থেকে আল্লাহ তাফসীর করে তোমার দরবারে হাত তুলেছি। হায় আল্লাহ, আলোচনা সওয়াবটুকু বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের মধ্য থেকে আব্বা জান যারা হারালো, আম্মা জান যারা হারালো, আল্লাহ আব্বার ডাক আর কানে বাজে না, মায়ের ডাক্তার কোনদিন শুনতে পায় না, বাড়িতে গেলে আর একটা ডাকেও দরজা খোলে না। যত রাত্রে আসলাম, যতবার এসেছি একটা ডাক দিয়েছি মা, অমনি দরজা খুলে গেছে। মাকে জিজ্ঞেস করলাম, মা যতবার আসলাম জীবনে দুই ডাক দেওয়া লাগলো না, তুমি কি ঘুমাও না? মা বলে, বাচ্চারা তোমার আব্বা ঘুমাই, তোমার সবাই দাদিরা ঘুমাই, দাদারা ঘুমাই, সবাই ঘুমে যায়। আমি তোকে পেটে রেখে দিয়েছি, আমি তোর মা, তুই না আসা পর্যন্ত আমার চোখে ঘুম ধরে না। একটা কান বালিশে লাগায় আর একটা কান আমি দরজার সাথে লাগাই দিয়ে রাখি।
আল্লাহ
কখন আমার কলিজার টুকরা সন্তান আমাকে সেই মা ডাকবে। হে আমার কলিজার টুকরা সন্তান, তুই যখন একদিন বাপ মা হবি তখন বুঝবি তোর মা কত কষ্ট করেছে।
আল্লাহ
হায় আল্লাহ, ওই মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মাবুদ কবরটা বেহেশত বানাইয়া দাও।
আল্লাহ
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, আমাদের স্ত্রী সন্তানটাও বড় নিয়ামত। ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করত, হায় আল্লাহ, আমি যখন মরে যাব আমার এতিম সন্তান আর আমার বিধবা স্ত্রীকে এমন সম্পদ রেখে দিও যাতে মানুষের কাছে হাত পাতানো না লাগে।
আল্লাহ।
হায় আল্লাহ, আমি তো একদিন মরে যাব, যে কোনো সময় মরে যাব, যেতে পারি। আমার মরার খবর আমার বাড়িতে পৌঁছে যাবে, আমার স্ত্রীটা শোনা মাত্রই পাগল হয়ে যাবে, বিশ্বাস করতে চাইবে না। এক ঘন্টা আগে আমার স্বামীর সাথে কথা বললাম, আমার মেয়েটাকে ছেলেটাকে মাদ্রাসা থেকে একবারে নিয়ে আসবে, বিশ্বাস করতে পারবে না। লাশ যখন বাড়িতে চলে আসবে কান্নার রোল পড়ে যাবে, আমার ছোট ছেলেটার হুঁশ থাকবে না, আমার মেয়েটার কোনো হুঁশ থাকবে না। স্ত্রী এক ঘরে কাঁদবে, আমার সন্তানগুলি আর এক ঘরে কাঁদবে, রাস্তায় গড়াগড়ি করবে। আমাকে দেখার জন্য চতুর্দিক এলাকার লোকেরা ছুটে আসবে, পারিবারিক ভাই বৈঠকে বসে যাবে, ভাই বোন বন্ধুরা বৈঠকে বসে বলবে কেন্দার কি লাভ হবে, আমাদের অনেকগুলি কাম বাকি আছে, কে যাবা কাফনের কাফন কিনতে দোকানে, কে যাবা কবর খুঁড়তে, কে যাবা বাঁশ কাটতে, কে মোবাইল নম্বর একটু বের কর, শ্বশুরকে খবর দে, ভয়রাটাকে খবর দাও। একে একে মোবাইল নম্বর বের করে খবর দেওয়া হবে। সবাই খবর পেয়ে বাড়িতে চলে আসবে। জীবনে কত লোকের জানাজা করলাম, আজকে আমার জানাজা পড়ার জন্য হাজার হাজার লোক আমাকে দেখার জন্য বাড়িতে ভিড় জমায়। আমি আজকে অসহায় হয়ে গেছি, আমার মুখটা আর কথা বলে না, হাত তার নড়ে না, আমার গায়ে ময়লা, আমাকে শেষ গোসল করানো লাগবে, নিজের গোসলটা আওয়াজ করতে পারবো না। দুইজন হুজুর এসে মশারির ভেতরে নিয়ে বড়ই পাতার গরম পানি দিয়া আমাকে গোসল করে আতর সুরমা দিয়া আমাকে প্যাকেট করে খাটনির উপরে শোয়া রাখবে। হায় আল্লাহ, আমার ছেলে মেয়ে কাঁদবে, আমার আব্বাকে দেখবো, আমার বাবাটা কোথায়? একজন বলবে, মা তোমার আব্বার জীবনের শেষ গোসল হতেছে। গোসল যখন হয়ে যাবে, রেডি হয়ে যাবে লাশটা, গোসল কমপ্লিট। আমার সন্তানকে দেখানোর জন্য, স্ত্রীকে শেষ দেখার জন্য সুযোগ দেওয়া হবে। আমার ছেলে মেয়ে লাশের কাছে চলে আসবে। একজন বলবে, তোমরা কেন দেরি করছো? এই মাইয়াদের ছেলে মেয়ে বেশিক্ষণ লাশটা ঢেকে রেখো না, তাড়াতাড়ি খুলে দাও ঝুটনিটা। একজন লাশের ঝুটনিটা খুলে দিবে। আব্বাকে দেখা মাত্রই তিনজন ছেলে মেয়ে একটা ডাক দিবে, জীবনের শেষ ডাক, আব্বা আপনি আমাকে স্কুল থেকে আনতে চেয়েছিলেন, আমাকে তো আপনার মতো করে আগামী কালকে আর কেউ স্কুলে নিয়ে যাবে না, আমাকে তো আর আপনার মতো করে মাদ্রাসায় সকালবেলায় কেউ নিয়ে যাবে না। হায় আল্লাহ, উমর বলতো, আল্লাহ আমি যেদিন মরে যাব আমার সন্তানগুলি এতিম হয়ে যাবে, এরা তো কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে। আল্লাহ এদেরকে ওই দিনে আমি যেদিন মরে যাব ওই দিনে এদেরকে সবরে জামিল দান করে দিও। আর আমার স্ত্রী সন্তানের জন্য এমন সম্পদ তুমি দয়া করে দিও যাতে করে টাকার জন্য মানুষের কাছে হাত পাতানো না লাগে। হায় আল্লাহ, আমাদের সন্তানের জন্য তোমার কাছেই বলি, ওমরের সেই বিখ্যাত দোয়াটা আজ তোমার কাছেই করি মাবুদ। আমার স্ত্রী তো বিধবা হয়ে যাবে, আমার সন্তানগুলি এতিম হয়ে যাবে। আল্লাহ আমার স্ত্রী সন্তান কেমন সম্পদ দিও যাতে মানুষের কাছে হাত পাতানো না লাগে। হায় আল্লাহ, আজকের মাহফিলের দোয়া কবুল করো। আল্লাহ এলাকার কৃতি সন্তান, খুব বড় আলিম আবুল কালাম আজাদ, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকা দান করে দাও। আল্লাহ এলাকার মানুষ তাকে ভালোবাসা ভালোবাসা বাড়ায় দাও। আল্লাহ আল্লাহ চেয়ারম্যান সাহেব দেখা করেছিলেন, অনেক গণ্যমান্য ব্যক্তি এসেছে, আল্লাহ সবার প্রতি রহমত নাযিল করে দাও। আল্লাহ সামাদ ভাই আমার সাথে এসেছে, আল্লাহ তুমি তার সম্পদে সামাদ ভাইয়ের হায়াত দারাজ করে দিও। রব্বুল আলামিন এই মাহফিলের জন্য যারা কষ্ট করলো আল্লাহ এদের কষ্টের ফল কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানায়া দিও। এই মাদ্রাসা খানাকে আল্লাহ দাওরা পর্যন্ত কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعل آخر كلامنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।